60 ভাগ যায়, তো 60 ভাগ সে ওটা দখল করবে। এখন পাওয়ার স্ট্রাকচারের বদল মানে হচ্ছে পেট্রন ক্লায়েন্ট রিলেশনশিপ বদলানো। এটা কি 6 মাসে আমাদের কোনো অগ্রগতি হয়েছে এই অন্তর্বর্তী সরকারের মধ্যে? আমরা নিশ্চিত করে বলতে পারবো না, বরং দেখতে পাচ্ছি যে সব জায়গাতেই তদবির ব্যাপারটা লাগছে এবং তদবির যিনি ভালোবেসে করতে পারেন তিনি আসলে নেতা হিসাবে মানে বেশ সম্ভাবনাময়, তিনি আগামী দিনে নেতৃত্ব দিবেন। এটা আমার অভিজ্ঞতা। ব্যক্তিগতভাবে তদবির ভালো করতে পারছি না বলে নেতৃত্ব আসলে মানে দেওয়ার যোগ্যতার জায়গাতে যথেষ্ট মানে সফল হতে পারছি না।
আমরা একটু সাকিব ভাই,
এই কাঠামোটা রাষ্ট্রীয়ভাবে আছে, রাজনৈতিক ব্যবস্থার মধ্যে আছে, অর্থনৈতিক ব্যবস্থার মধ্যে আছে। আমরা যদি সত্যিকার অর্থে ব্যবস্থাগত বদলের দিকে না তাকাই, এটা রাজনৈতিক দলগুলোর বিদ্যমান কাঠামো ব্যবস্থার সাথে এত ওতপ্রোতভাবে যুক্ত যে আলাদা করে এটা বদলাবে না। এবং এইটা সম্ভবত নসিহত করার বিষয় না যে আমরা ভালো কিছু কথা বারবার বললাম তাতে বোধহয় এটার কোনো আছর হবে। এই কথা 53 বছর ধরে বলা হচ্ছে। তো আমাদের আগ্রহের জায়গা গত যতদিন ধরে রাজনীতি করি ততদিন কাঠামোগত বদল, ব্যবস্থাগত বদল, যাতে করে আরেকজনের মধ্যে কম্পালশন তৈরি হয়, বাধ্যতা তৈরি হয়। যতক্ষণ না পর্যন্ত একজন ব্যবস্থার মধ্যে কোনো কিছুর বাধ্যতা আছে ততক্ষণ পর্যন্ত কেবলমাত্র শুভ ইচ্ছা দিয়ে আমরা যখন কোনো কিছু ঠিক করতে যাব সেটা কোনো সাধারণ নীতি হবে না, ওটা হয়তো ব্যক্তি বিশেষের কোনো বিশেষ গুণ হিসেবে থেকে যাবে। সাধারণ নীতি সেটাই হবে যেটা আসলে ওই যে ক্ষমতা ব্যবস্থার মানে যেটাকে আসলে সফল করে তোলে। ফলে ক্ষমতা ব্যবস্থার চরিত্র বদলানোটাই হচ্ছে নতুন রাজনৈতিক ব্যবস্থা বন্দোবস্ত। সেইটা হয়তো আমরা যদি প্রতিষ্ঠা করতে পারি সামনের দিনগুলোতে আমাদের হয়তো কিছু বদল আসবে। ধন্যবাদ আপনাকে সবাইকে আমাকে এখানে আমন্ত্রণ।
অনেক ধন্যবাদ সাকিব ভাই।